আজকে আমার এই অ্যাকশন ভিডিওর প্রথম শ্যুট, এই জন্য আমি চলে যাচ্ছি শুটিং স্পটে। আপনারা ভিডিওটা দেখতেই থাকেন, শুটিং স্পটে গিয়ে আমরা কী কী করি, আমরা শুটিংয়ের সময় আমরা কী কী করি আপনারা দেখতেই থাকেন। এখানে আমরা চলে আসি, ওখান থেকে ভিডিওটা একটু হালকা কাট করে এখানে এসে আমরা সব একসাথে মনে করেন যে একটা আড্ডা দিতেছিলাম, আরও লোক আসার জন্য বসেছিলাম সব। এই যে আমি এখানে সবাই মিলে আড্ডা দিতেছিলাম। একটু তুষার ভাই আমাদের গান গাইছে, গান গাই মানে একটু <laughs> দেখতেছিল কেমনে গান করা যায় কি না। ওখানে মানে তুষার ভাই ভিডিও বানাতেছিল গান, সে হলো শিল্পপতি, তাই আর কি গান করতেছিল। তো এদিকে থাক, আমরা অন্য দিকে দেখি কে কে কী করে। আমি একটু চুল টিক্কা নিতেছিলাম হালকা করে। আমরা কয়েকজনের জন্য অপেক্ষা করছিলাম, না হলে ভিডিও শুরু করে দিতাম। দেখতে দেখতে আরও ভাই বেড়াতে চলে আসলো। এবার আমরা সব শুটিংয়ের প্রস্তুতি নিতেছিলাম। এখানে এসে শুটিংয়ের একটু পার্ট শেষ করে আমি ক্যামেরা ধরলাম। ওরে মানে সে কি গরম, গরমে তো ফুল আমরা ভিজে গেছি। এখানে এসে একটু পানি খেয়ে নিলাম, একটু কুল হয়ে নিলাম। এখানে গিয়ে একটু আবার শুটিং শুরু করলাম। করার পর সবাইকে অনেক টায়ার্ড হয়ে গেছিলো, টায়ার্ড হয়ে পড়ছে, অতিরিক্ত গরম, এই জন্য এখান থেকে একটু সুন্দর একটা শুট নেওয়ার চেষ্টা করছিল। মনে করেন যে এই হিরো চলে যাবে, দেখেন কেমনে কী করে। দেখেন সুন্দর একটা শ্যুট হয়েছিল, কিন্তু মনে করেন যে শ্যুটটা একটু মানে সূর্যের কারণে আর কি ভালো হয় না, এই জন্য আবারও নেওয়ার চেষ্টাই ছিল। এখানে শ্যুটটা নেওয়ার পরে আবার আবারও একটা শ্যুট নিতে গেল। মনে করেন যে অন্য অ্যাঙ্গেল থেকে আরেকটা শ্যুট নেওয়ার চেষ্টা এখান থেকে করা, মানে এটা শ্যুট নেওয়ার পরে আমি আর ভিডিও করে ফোনে চাচ্ছিল না। আর আমাদের ভিডিওটা খুব শিগগিরই আসবে YouTube channel real bad boys.